সাহেবগঞ্জ থানার পক্ষ থেকে আজ সাবুজপল্লি হাইস্কুল বালিকায় আয়োজিত হলো এক বিশেষ সচেতনতা শিবির। শিশু বিবাহ, পক্সো আইন, মাদকদ্রব্যের অপব্যবহার, সাইবার অপরাধ এবং সেফ ড্রাইভ সেভ লাইফ সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে পড়ুয়াদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে এই কর্মসূচি গ্রহণ করে স্থানীয় পুলিশ প্রশাসন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটার এসডিপিও ধীমান মিত্র এবং ডিএসপি ট্রাফিক অঙ্কুর সিংহ রায়, সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ, ট্রাফিক ওসি দেবাশিস রায় সহ অন্যান্য আধিকারিকেরা। স্কুল প্রাঙ্গণে পড়ুয়াদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন তারা এবং সমাজে এইসব অপরাধ রুখতে ছাত্রছাত্রীদের সক্রিয় ভূমিকা নেওয়ার বার্তা দেন। শিবির চলাকালীন ট্রাফিক নিয়ম না মানার ফলে ঘটে যাওয়া দুর্ঘটনার উপর ভিত্তি করে তৈরি সংক্ষিপ্ত ভিডিও দেখানো হয়। উদ্দেশ্য ছিল বাস্তব উদাহরণ দিয়ে ছাত্রছাত্রীদের মনে সচেতনতা তৈরি করা। শুধু স্কুল ক্যাম্পাসে সীমাবদ্ধ থাকেনি এই কর্মসূচি। বালিকা বাজার এলাকার এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়, যেখানে স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করেন। পথ চলতি মানুষদের মধ্যে সচেতনতা ছড়াতে এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় বলে মনে করছে স্থানীয় বাসিন্দারা। এছাড়া আজ সাহেবগঞ্জের অন্তর্গত বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে মোট 50টি ট্রাফিক ড্রাম বসানো হয়েছে। যান চলাচল নিয়ন্ত্রণ ও পথ নিরাপত্তা আরও মজবুত করতে পদক্ষেপ গ্রহণ করেছে পুলিশ প্রশাসন।
আমরা রাস্তাঘাটে চলাফেরা করি, আমি অ্যাজ এ পুলিশ অফিসারও দেখতে পাই, এখানে কি হয়, শুধু কোচবিহার বলে নয়, পুরো রাজ্য জুড়েই বা পুরো দেশ জুড়েই আমরা যেটা দেখতে পাই, আমাদের বাইক অ্যাক্সিডেন্ট প্রচুর ঘটছে। মেইনলি যে আরটিএ গুলো হয়।
জাগো, তুমি জাগো।
বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না, বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।